বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি তীব্র বশীকরণ ভিডিও নিয়ে আসছি সবার মাঝে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নিয়মকানুন কথাগুলো শুনবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। না শুনে কোনো কাজই করা, দেখে না শুনে, দেখে শুনে না করা, সেটা কখনো ফল হয় না। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আমার সঙ্গেই কথাগুলো শুনবেন। অবশ্যই আপনাদের এখন না হোক পরে কোনো না কোনো এক সময় আপনাদের অবশ্যই কাজে আসবে। এই ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার ভালোবাসার মানুষ হোক, আপনার সংসারে অশান্তি হোক, যে কোনো ঝামেলার সময় এটা কাজে আসবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, সঙ্গেই থাকবেন। আজকের টপিকটা হলো সূরা লাহাবের মক্কেল দ্বারা তীব্র বশীকরণ চালানি। সূরা লাহাবের মক্কেল দিয়ে চালানি। আপনি সূরা লাহাবের মক্কেল দিয়ে চালান দিয়ে যে কোনো নারী বা পুরুষকে 72 ঘন্টার ভিতরে আপনার কাছে হাজির করতে পারবেন। যদি কাছাকাছি হয় 2.5 থেকে 3 ঘন্টা লাগবে, আর যদি অন্য জেলা বা অন্য ডিস্ট্রিক্ট হয় 3 দিন সময় লাগবে। 3 দিনের ভিতরে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজটি করবেন ইনশাআল্লাহ। যে ধর্মের হন অবশ্যই সূরা লাহাবটাকে মুখস্থ করে নেবেন, দেখে দেখে পড়লেও হবে। নিয়মটা ভালো করে শুনেন। বাজার থেকে মাটির একটি হাঁড়ি কিনে নিয়ে আসবেন, ঢাকনা সহ। মেশকো জাফরান কালি কিনে নিয়ে আসবেন। সেই মেশকো জাফরান কালি দ্বারা সাদা কাগজে এই নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করে 109 বার সূরা লাহাব পড়ে এই নকশায় ফু দিবেন। অবশ্যই যাকে আপনি আনবেন সে নারী হোক বা পুরুষ হোক, তার মা বাবার নাম নকশার নিচে লিখে দিবেন। 109 বার নকশাটা ফু দিবেন সাদা কাগজটা লেখার পরে। তারপর ওই হাঁড়িটার ভিতরে রেখে যেখানে ভাটা জোয়ার নদী আছে সেখানে ছেড়ে দিবেন হাঁড়িটা ঢাকনা দিয়ে। ঢাকনা দেওয়ার সময় সুতলি দিয়া ঢাকনাটা ভালো করে বেঁধে দিবেন, যেন ঢাকনাটা পড়ে না যায়। হাঁড়িটা ভাটিতে বা জোয়ারে ছেড়ে দিবেন, জোয়ারে যেন ভেসে যায় নদীতে। আর বাসায় এসে আরেকটি নকশা লিখবেন। অবশ্যই শনি অথবা মঙ্গলবার দেখে এই কাজটি করবেন। শনিবার অথবা মঙ্গলবার দেখে কাজটি করবেন। বশীকরণ কাজের নিয়ম হলো ভোর 5টা থেকে দিন 10টা, সন্ধ্যা 4টে থেকে বিকাল রাত্র 9টা পর্যন্ত। এই দুই টাইমে বশীকরণ কাজটা সবচেয়ে ভালো হয়।
বাসায় এসে আরেকটি নকশা, মুজাম্মেলের নকশা, আরেকটি লাহাবের নকশা লিখবেন। লিখে আবার 109 বার মন্ত্র পড়ে ফু দিয়ে যেই ভালোবাসার মানুষের কাঙ্ক্ষিত ব্যক্তির চলাচলের পথে গেড়ে দিবেন। যদি সে গেড়ে না দিতে পারেন, সে দূরে থাকে, সেখানে যে আপনি কেমন করে গেড়বেন, তাহলে আপনি একটি সঙ্গে, আপনি যদি মহিলা হন তাহলে বাম হাতে ব্যবহার করবেন কবজে ভরে, আর না হলে পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন। একটি সাদা একটি কাপড় নেবেন, সেই কাপড়ের ভিতর নকশাটা ভাঁজ করে রেখে আপনার হাতে বেঁধে রাখবেন। যখন গোসল করবেন তখন খুলে রাখবেন, গোসল করে আবার বাঁধবেন। এভাবে 3 দিন বাঁধবেন, ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি চলে আসবে। যদি আপনার ভালোবাসার মানুষের কাঙ্ক্ষিত ব্যক্তির চলাচলের পথে না গাড়তে পারেন, যদি সে অন্য জেলা বা অন্য ডিস্ট্রিক্টে থাকে, তাহলে তাকে কিভাবে আনবেন? এটা হলো 2 নম্বর পন্থা। 1 নম্বর হলো, নিয়মটা ভালো করে শুনেন। বাজার থেকে মাটির হাঁড়ি কিনে নিয়ে আসবেন, তারপরে মিশকো জাফরান কালি কিনে নিয়ে আসবেন অরিজিনাল, তারপরে সাদা কাগজে এই নকশাটা অঙ্কন করবেন। অবশ্যই ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া কেবলামুখের দিকে মুখ করে পশ্চিম দিকে তারপরে কাজটি করবেন। অবশ্যই দুই রাকাত নামাজ আগে পড়বেন যদি মুসলিম হন, আর হিন্দু হলে অবশ্যই আপনি যে ধর্মের যে দেবীর এই উপাসনা করেন তার কাছ থেকে আপনি সাহায্য প্রার্থনা করবেন। তারপরে একটি নকশা লিখে মুজাম্মেল এই লাহাবের নকশা লিখে তারপরে আপনি ফু দিবেন 109 বার নকশাটায়। নকশার নিচে মেয়ের নাম বা মেয়ের বাবা মার নাম লিখে দিবেন, আর ছেলে হলে ছেলের নাম, ছেলের বাবা মার নাম লিখে দিবেন। তারপরে মাটির হাড়ির ভিতরে নকশাটা রেখে নদীতে ভাসাই দিবেন ঢাকনাটা দিয়ে। তারপরে বাসায় এসে আরেকটি নকশা লিখবেন। যদি কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছাকাছি হয়ে থাকে তাহলে লিখে কাগজে লিখে মাটিতে ভরে তার চলাচলের পথে গেড়ে দিবেন। আর যদি সে কাঙ্ক্ষিত ব্যক্তি অন্য জেলায় বা অন্য ডিস্ট্রিক্টে দূরে হয়, আপনি তার চলাচলের পথে না গাড়তে পারেন, তাহলে ওটা কাগজে লেখার পরে সাদা কাগজে সাদা ন্যাকড়া বা সাদা তেনায় সঙ্গে বেঁধে হাতে ব্যবহার করবেন। মহিলা হলে বাম হাতে, পুরুষ হলে ডান হাতে। ইনশাল্লাহ আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসবে 3 দিনের ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।